M M kit খাওয়ার সঠিক নিয়ম। এম এম কিট খাওয়ার কতদিন পর মাসিক হয়? এম এম কিটের পার্শ্বপ্রতিক্রিয়া কি? এম এম কিটের দাম কত? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি Like দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। এম এম কিট খাওয়ার সঠিক নিয়ম। এম এম কিট নামটার সাথে হয়তো অনেকেই পরিচিত, আবার অনেকেই অপরিচিত। আমরা অনেকেই বিয়ের পর দ্রুত বাচ্চা নিতে আগ্রহী না। তারা ইন্টারকোর্স করার ফলে বিভিন্ন ধরনের এমার্জেন্সি পিল গ্রহণ করে থাকেন। কখনো কখনো অনাকাঙ্ক্ষিতভাবে অসাবধানতার কারণে গর্ভবতী হয়ে গেলে সেই গর্ভপাতের জন্য বা মাসিক নিয়মিতকরণের জন্য এই এম এম কিট গ্রহণ করা হয়। এম এম কিট বাচ্চা নষ্ট করার জন্য গ্রহণ করা হয়। এতে প্রচুর ব্লিডিং হয়ে থাকে, কখনো এটা মারাত্মক হয়ে যায়। অনেকে এম এম কিট সম্পর্কে ভালোভাবে না জেনে খেয়ে ফেলে, ফলে মারাত্মক সমস্যায় পড়ে যায়। তাই এম এম কিট খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে বিস্তারিত জেনে তারপর গ্রহণ করুন। এম এম কিট কি ও এম এম কিট খাওয়ার সঠিক নিয়ম কি, আজকের ভিডিওতে এই এম এম কিট সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সবাইকে অনুরোধ করব এম এম কিট খাওয়ার আগে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এই ভিডিওতে এম এম কিট কি, এম এম কিট খাওয়ার নিয়ম কি বা কখন খেতে হয়, এম এম কিটের পার্শ্ব প্রতিক্রিয়া কি, এম এম কিটের দাম কত, কোথায় কিনতে পাওয়া যায় ইত্যাদি সম্পর্কে বিস্তারিত শেয়ার করব। এম এম কিট কি? এম এম কিট মূলত হলো এক ধরনের ঔষধ বা পিল, যা মহিলাদের অনাকাঙ্ক্ষিত গর্ভধারণের তেষট্টি দিন বা নয় সপ্তাহের মধ্যে এম এম কিট গ্রহণ করে গর্ভের বাচ্চা নষ্ট করে। তাদের মাসিক নিয়মিত করার জন্যই এই পিল ব্যবহার করা হয়। আর যদি নয় সপ্তাহের বেশি হয়ে যায় তাহলে এই ঔষধ আর গ্রহণ করা যাবে না। তাই যদি কোনো কারণে গর্ভধারণের সময় নয় সপ্তাহের বেশি হয়ে যায় তাহলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। এম এম কিট কেন খায়? বিয়ের পর অনেক সময় আমরা দ্রুত বাচ্চা নিতে চাই না, কিন্তু ইন্টারকোর্স করার পর অসতর্কতার কারণে দেখা গেছে বাচ্চা পেটে চলে আসে, অর্থাৎ গর্ভবতী হয়ে যায়। তখন আমরা চিন্তিত হয়ে পড়ি কি করব। ইন্টারকোর্স বা সহবাস করার পর থেকে যদি নয় সপ্তাহের মধ্যে এম এম কিট নিয়ম অনুযায়ী খেতে পারেন তাহলে পেটের বাচ্চা নষ্ট হয়ে ব্লিডিং এর মাধ্যমে বের হয়ে যাবে এবং মাসিক শুরু হবে। এম এম কিট ঔষধের উপাদান।
এমএম কিটে মূলত দুই ধরনের ট্যাবলেট থাকে। একটি মিফেপ্রিস্টন দুইশো মিলিগ্রাম উপাদান দিয়ে তৈরি একটি বড় ট্যাবলেট, আরেকটিতে মিসোপ্রোস্টল দুইশো মাইক্রোগ্রাম উপাদান দিয়ে তৈরি চারটি ছোট ট্যাবলেট রয়েছে। এমএম কিট নামে এই ঔষধটি বাজারে এনেছে হল জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি। এছাড়াও এই ধরনের ঔষধ আরও বিভিন্ন কোম্পানি বিভিন্ন নাম দিয়ে বের করেছে। এমএম কিট খাওয়ার নিয়ম কি? এমএম কিট খাওয়ার আগে আপনাকে একশো শতাংশ নিশ্চিত হয়ে নিতে হবে যে আপনি গর্ভবতী হয়েছেন। অনেকেই কোনো কারণে মাসিক বন্ধ হয়ে গেলে ভাবে সে হয়তো প্রেগনেন্ট হয়ে গেছে। প্রেগনেন্ট না হয়ে এই ট্যাবলেট খেলে আপনার জীবনে মারাত্মক ঝুঁকির মধ্যে থাকবে। তাই অবশ্যই একশো শতাংশ শিওর হয়ে তারপর এই ট্যাবলেট খেতে হবে। প্রেগনেন্সি টেস্ট আপনি দুইভাবে করতে পারেন, হসপিটালে গিয়ে অথবা ফার্মেসি থেকে প্রেগনেন্সি কিট কিনে ঘরে বসেই টেস্ট করতে পারবেন। প্রেগনেন্সি টেস্ট করার পর নিশ্চিত হয় গর্ভধারণের নয় সপ্তাহের মধ্যে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুসারে এই এমএম কিট ট্যাবলেট গ্রহণ করবেন। এমএম কিট খাওয়ার সঠিক নিয়ম। এমএম কিটের একটি প্যাকেটে মোট পাঁচটি ট্যাবলেট থাকে, যেখানে একটি বড় দুইশো মিলিগ্রাম ট্যাবলেট রয়েছে যাকে বলা হয় মিফেপ্রিস্টন, এবং বাকি চারটি ছোট ছোট আকারের ট্যাবলেট রয়েছে যাকে মিসোপ্রোস্টন বলা হয়। এমএম কিট খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে, প্রথমে বড় ট্যাবলেটটি যথাসম্ভব ডাক্তারের সামনে বসে খাবেন, তারপর চব্বিশ ঘন্টা পরে বাকি চারটি ছোট ছোট ট্যাবলেট বের করে জিহ্বার নিচে রেখে দিন। আধা ঘন্টা এভাবে রাখতে হবে যেন ট্যাবলেটগুলো গলে পেটে যায়। ওই সময় মুখে থুতু আসলেও ফেলা যাবে না। আধা ঘন্টায় যদি ট্যাবলেট শেষ না হয় বা মুখে আটকে থাকে তাহলে পানি দিয়ে খেয়ে নেবেন। ঔষধগুলো সেবনের পর যদি মারাত্মক কোনো সমস্যা দেখা দেয় বা অতিরিক্ত ব্লিডিং হয় তাহলে ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে এবং ঔষধ খাওয়ার কিছুদিন পর হসপিটালে গিয়ে টেস্ট করে নিশ্চিত হয়ে নেবেন যে গর্ভপাত হয়েছে কিনা। যদি না হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিন। এমএম কিটের পার্শ্ব প্রতিক্রিয়া কি? এমএম কিটের সাইড ইফেক্ট রয়েছে। এমএম কিট খাওয়ার পর আপনাকে সাবধানে থাকতে হবে, কারণ বেশিরভাগ সময় বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। এর মধ্যে উল্লেখযোগ্য হলো জ্বর, মাথা ব্যথা করা, বমি আসা বা বমি বমি ভাব, পেট ফাঁপা, শরীর দুর্বলতা, জরায়ু সংকোচন অথবা খিঁচুনি দেখা দিতে পারে। মাসিক দেরিতে হতে পারে, মাসিকে প্রচুর রক্তক্ষরণ, সাদা স্রাব ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। উপসর্গের মাত্রা বেশি হলে বা প্রচুর রক্তক্ষরণ হলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। এমএম কিটের দাম কত? এমএম কিটের একটি প্যাকেটে পাঁচটি ট্যাবলেট থাকে, একটি বড় এবং চারটি ছোট ছোট। এক প্যাকেট এমএম কিটের দাম তিনশত টাকা।
আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন, আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।